পাচ্ছেন আরাম। আমাকে হচ্ছে পেমেন্ট হয়ে যাবে দিদি, বলবো আছে বাসায়? হ্যাঁ আছে, আপনার কাছে নিতে হবে, বিল করে দেন দুইটা দিয়ে।
স্টার্ট করে ফেলেছি তো।
ওয়েট করেছি
এই যে লোকটা আবার ঢুকছে কেন এখানে?
লোকটাকে আপনি দেখতে পাচ্ছেন না? না
এই লোকটা মানে লাইট বাম করতেছে না।
কোনটা আমি দিব না, সমস্যা নেই, ওয়েট করেন।
কি অবস্থা, কি অবস্থা সবার বলেন? কোন আউটলেট থেকে লাইভ হয়েছে? এটা হচ্ছে আজকে লাইভের কুইজ। আজকের কুইজ হচ্ছে কোন আউটলেট থেকে লাইভ হয়েছে। এটা খুবই ফান একটা কুইজ কিন্তু। হ্যাঁ, এই যে আরো আমাদের আউটলেট হবে, আমি এরকম ফান ফান কুইজ খেলবো। আমি কোন আউটলেট থেকে লাইভ হয়েছে, এটা খুবই ফান একটা মানে একটা কুইজ। সো যারা যারা লাইভটা দেখছেন ঝটপট করে আমাকে জানিয়ে দিন লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। আমার কেন জানি মনে হয় এই শোরুমে একটু লাইটিং একটু কম নাকি?
লাইটিং কম
হ্যাঁ, মানে আমার দিকে মারতে হবে।
নাকি আপনার দিকে ফোকাস দিল কয়েকটা?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আমার চোখের নিচে মনে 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 হচ্ছে কত গর্ত, বাট দেখেন এখানে কি লাগছে, মানে গর্ত মানে ভরে গিয়েছে এরকম একটা বিষয়। বাট আমি আমি সো প্রিটি।
ও আমি তো লাইটের কারণে তাকাতে পারছি না আপু।
আপনার আপনার অবস্থা শোচনীয়, আপনি ডাক্তারের কাছে যান, আপনি এটা দেন আমার মুখের উপর।
দিব এটা?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা ওকে।
হাই প্রিটি আপু, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছে? আগে এসে ওদেরকে সাইজ করতে হয় বুঝছো, মানে আমার এত পেরেশানি, ওদের যন্ত্রণায় আর বাঁচতে পারতেছি না। ঠিক আছে, টেইলর উইথ আলো লাইভ নোটিফিকেশন অন রেখেছে শুধুমাত্র তোমার লাইভে জয়েন থাকার জন্য, না হলে নোটিফিকেশন আসতো না আপু। Thank you so much, thank you so much. আজকে খুবই একটা আনপ্ল্যান লাইভ হচ্ছে, আজকে লাইভ হওয়ারই কথা ছিল না। আমি আমি এখানে এসেছি আরেকটা কাজে, তারপর আমি জানতাম যে আজকে লাইভ হবে না, পরে আমাকে ধরে বসে আমাকে হচ্ছে লাইভে বসাইতেছে। এটাই ওদের কাজ, অলওয়েজ ধরে বসে লাইভে বসাই দাও। আচ্ছা, ওয়ারি থেকে হয়নি মাইশা আপু, এটা হয়নি হয়নি। দেখো ওয়ারিতে কি আছে যেটা এখানে নেই বলো? ওয়ারিতে ব্যাকগ্রাউন্ডে কি থাকে যেটা এখানে নেই বলো? আচ্ছা, ফারুক মিলি আপু, হাই আপু, কেমন আছেন আপনি? আচ্ছা, ঈশিতা দিলরুবা, হাই আপু, টেইলরিতা আচ্ছা পড়েছি আমি। আকশর আপু কেমন আছো? মাইশা আপু ভুল হয়েছে কিন্তু। আচ্ছা, নামটা কি এটা? ওকে, আচ্ছা ওকে, লাস্ট নামটা দেখছি, এটা কি লিমা অর লিজমা? ওকে, উত্তরা থেকে, yes you are absolutely correct. ঠিক আছে, একটু দূরে যাও। সিকোয়েন্স শাড়িগুলো কি পাবো না? ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। এই যে দেখেন দূরে চলে এসেছে আপনাদের থেকে, দেখেন খুবই চমৎকার একটা শাড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের এই সুন্দর শাড়িটা আপনারা কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। বছরের শেষ একদম দিনে আপনার একটা চমৎকার ডিসকাউন্টে আজকে লাইভটা করতে যাচ্ছি। সো আজকের লাইভটা কেউ মিস করবেন না। আজকের লাইভে আমরা দেখাতে যাচ্ছি চমৎকার এই শাড়িটা, যেটা একটা শাড়ি গাউন, এবং এটা আপনারা আমাদের ওপেনিং এ দেখেছিলেন। এই শাড়িটা চলে এসেছে এবং এটা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। হ্যাঁ, সেই শাড়িটা যার যার লাগবে ঝটপট করে এখনই ইনবক্স করে ফেলতে হবে। চিটাগং এ শোরুম যায়, আমিও আপু আপনাদের রেগুলার কাস্টমার হয়েও বলতে হচ্ছে, সরি টু সে, এই পেজের মডারেটর ভাব ভাবো দেখতে মনে হয় স্টুপিড। মডারেটর এমন কাউকে রাখা উচিত যে সেলস মাইন্ডের। অবশ্যই মুনাপু, আমি তোমার সাথে অ্যাগ্রিড যে সেলস এমন কাউকে রাখতে হয়, বাট the things আমাদের কিন্তু একটা সেপারেট একটা হচ্ছে টিম আছে। হ্যাঁ, যদি কোনো কমপ্লেন থাকে তুমি আমার সাথে শেয়ার করতে পারো, আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের শোরুমে এসে বলতে পারো। জোস একটা জিনিস আনছো আপু, তাই নাকি? চিটাগংয়ের শোরুম চাই ইনশাল্লাহ। উত্তরা থেকে আওয়ার লাভলি আপু চিটাগংয়ের শোরুম চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Yes, I am from our কি বলেন তো উত্তরা স্কোয়ার মার্কেট শোরুম থেকে লাইভ হয়ে গিয়েছে, দুইশো বিশ নম্বর শপ এবং সেকেন্ড ফ্লোর। কি দিলেন না তো, হচ্ছে না আপনাকে দিয়ে, হবে নাও আপনাকে দিয়ে।
না আপু, সামনে আগান।
হুম,
একদম একদম একটা পিছনে না দেখা যায়,
কি হচ্ছে, কি করতে হবে?
পিছনে টোটাটা না দেখা যায় এরকম ভাবে, ঠিক আছে?
আপনি যাচ্ছেন, যান যান, আপনাকে কি দেখার জন্য বসে নাই, যান।
আমাকে না আপু,
মই
ক্লিয়ার
হুম আচ্ছা, এটার কয়টা কালার আছে? এটার কয়টা কালার আছে আপু? এটার একটা কালারই আছে, এটার আর কোনো কালার নেই, রাইট?
আছে?
ও ও কি হলো, এটা কালার আছে? আয় হায়, ও ইয়েস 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 ইয়েস, এটা কালার আছে।
জি।
হুম ওকে, এটা কালার আছে everyone. I am going to show you guys that colour too. আপু আজকে উত্তরা সিকোয়েন্সের ড্রেস নিচ্ছিয়েছি, বাট কোনো ডিসকাউন্ট দিল না আপু। আপু ডিসকাউন্ট নেই, because আজকে আমি উত্তরাতে পদার্পণ করেছি এই সুবাদে তোমরা হচ্ছে একটা ডিসকাউন্ট পাচ্ছ, নাহলে তো ডিসকাউন্ট পেতেই না তোমরা, ঠিক আছে আপু? টোটাল দুটো কালার এসেছে, সো একটা তো ইয়েলো কালার, আরেকটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ডার্ক জাম কালার, তাই না? জাম কালারই তো, প্রাইস জিজ্ঞাসা করিনি, জাম কালার তো না এটা? হ্যাঁ জাম কালার, হ্যাঁ সুন্দর।
কি জাম কালার?
তাহলে কি কালার?
এটা ব্লু, ব্ল্যাক ব্লু বলতে পারেন আপনি। জাম কালার কোথা থেকে আসে এটা?
ব্ল্যাক ব্লু আবার কি জিনিস ভাইয়া?
আই তোমাদেরকে আমি ধরবো, তোমরা বলো এইটার যে নেক্সট যে কালারটা আছে আমি ধরবো ক্যামেরাতে, তোমরা বলবা কোন colour. Nude colour ready sari আনলে ভালো হবে ইনশাআল্লাহ। হে প্রিটি, হ্যালো পলি আপু, এই ড্রেসটা আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে কখন পাবো? আপনি দুই থেকে তিন দিন লাগবে। আপনি চাইলে আমাদের ওয়ারি শোরুমে, ওয়ারিতে কি এটা আছে এই ড্রেসটা?
কোনটা? এটা তো এখনো ওয়ারিতে যায়নি।
আচ্ছা না, ওয়ারিতে যায়নি, উত্তরাতেই চলে আসতে। উত্তরা যদি আশেপাশে থাকেন আপনি ক্যাশ অনে নিয়ে নিতে পারেন, ওয়ারিতে পেয়ে যাবেন এক দুই দিনের মধ্যে।
ওয়ারিতেও পেয়ে যাবে গেলে, ওয়ারিতেও পেয়ে যাবে।
আপু তুমি আমাকে দেখলা না আপু, কই তুমি কখন আসছো? তুমি কি উত্তরাতে এসেছো? সিকোয়েন্সের শাড়ি কবে পাবো আপু? ইনশাল্লাহ ভেরি সুন। খুব এলিগেন্ট লাগছে। হাই চিন্তা মনি আপু, thank you Sanjana আপু, কেমন আছো সবাই? ঝটপট করে জয়েন হয়ে যাও। আচ্ছা আসো, এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার কি কালার বলো? কুইজ নাম্বার টু। এটার আরেকটা কালার কি বলো? এটার আরেকটা কালার কি থাকছে? এটা কি কালার বলো? আমার কাছে কিন্তু এটা একটু জাম টাইপের কালার লাগছে, বাট তোমাদের কাছে কি কালার লাগছে বলো তো? এটা অ্যানাদার কালার কি কালার বলো? নাইস, thank you আপু। রেডি শাড়ি আরো ডিফারেন্ট কালারে দেখতে চাই। জি আপু, নুড কালার আনার রেডি শাড়ি ইনশাল্লাহ। এই ড্রেসটা আজকে অর্ডার করলে এটা পরেছি আপু, নারায়ণগঞ্জের শোরুম চাই ইনশাল্লাহ আপু, ভেরি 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 সুন, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে একেবারে সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে মনে হচ্ছে আমার, but the colour this they are saying যেটা হচ্ছে একটা ব্ল্যাক ব্লু, বাট আপনারা কি মনে করেন এটা কি কালার বলেন তো? Black, it's not black colour, এটা জাম কালার। ব্ল্যাক আর জাম মিক্স করে যে কালারটা হয় না, সেই কালারটাই পাচ্ছেন। আমি পুরো কালার ব্লাইন্ড হয়ে গেছি এই কালার দেখার পর আমি। আচ্ছা ওকে,
আসলে ফেললে নিবেন নাকি বাসা?
আমার অবস্থা হচ্ছে নিবি না মানে নিতে হবে তোদের, নিতে হবেই তোদের, নিবি না মানে নিতেই হবে। আচ্ছা ওকে, আজকের এই সুন্দর রেডি শাড়ি গাউনটা কত টাকায় পাচ্ছ কোনো গেস করতে পারো কি? আমার আমরাও আমরা তো দেখি ব্ল্যাক না রে সোনা, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে এটার কালার দেখতে হবে, এমন কালার বের করেছে তারা। এটা ব্রিনজেল কালার, ব্রিনজেল কালার মানে এটা এটার নেমটা হলুদ পরিটা খুব সুন্দর লাগছে, thank you. আঁচলটা এত শর্ট কেন আপু? আঁচলটা আমি শর্ট করে পরেছি, that's why. Blackberry colour, yes it can be, এটা একদম প্রপার একটা ব্ল্যাকবেরি কালার, ইয়েস ডেফিনেটলি, এটাই আসলে মাথায় আসছিল না। সো এটা একটা ব্ল্যাকবেরি কালার, একটা হচ্ছে এরকম হলুদে হলুদ পরি সেজে যাওয়ার জন্য পারফেক্ট একটা কালার থাকছে। সো আসেন আমরা লাইভটা স্টার্ট করে দিই নাকি? অনেকক্ষণ কথা বললাম। আপু অলওয়েজ লাল, নীল, সবুজ, বেগুনি এমন কালারের উপরে কেন কাজ করে টেইলর উইথ আলো? আপু নুড কালার, দেন হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেন আরো লটস অফ কালারের উপর কাজ করা হয়েছে, মেবি সেগুলো আপনি খেয়াল করেননি আপু, ঠিক আছে? ওকে আচ্ছা, এটা ব্রিঞ্জল কালার, ওকে আপু ঠিক আছে। আঁচলটা খুব ছোট মনে হচ্ছে না গো আপু, আমি এমন ভাবে নিয়েছি যে আঁচলটা ছোট মনে হচ্ছে, ঠিক আছে? আমি কাজটাকে আসলে এখান থেকে নিচে নিয়েছি, তো এটা অনেকভাবে ক্যারি করতে পারবেন। আমি কলারের নিচ থেকে কাজটা রাখতে চেয়েছিলাম, that's why হচ্ছে আমি এভাবে নিয়েছি এবং এই জন্য এটা আপনাদের কাছে শর্ট লাগছে।
নিউজ ফিডে শুধু তোমার লাইভ নিউ আপু, তাই নাকি? Sorry for bothering you. আসেন দেখে ফেলি। আমার এটা সব, আমাকে তো সবাই বলে, আমার ফ্রেন্ডসরা বলে নিউজ ফিডটা খুললেই খালি তোকে দেখি, মানে কোনো কাজ নাই, সারাদিন খালি তোকেই দেখতে থাকি। এটা ম্যাটেরিয়াল কিসের মধ্যে ভাইয়া?
কোনটা? এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেট বলতে পারেন।
আচ্ছা ওকে, ইন্ডিয়ান জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি আমরা। এটা বেসিক্যালি হচ্ছে গাউন শাড়ি থাকছে, ঠিক আছে? It's a beautiful gown sari everyone. So আসেন দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা জর্জেট আর সিল্ক, কি বলছে?
সরি সরি আপু, বল সিল সিল
চিনন, হ্যাঁ একটা মার দিব, হুম একটা মার।
চিনাম সিল। না না, এর আগে এরকম একটা শাড়ি হয়েছিল তো মাথা কি
চিনন সিল্ক, ঠিক আছে? এটা হচ্ছে চিনন সিল্ক, খুব সুন্দর একটা চিনন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা তো ধরে একদমই জর্জেট ফিল হচ্ছিল না। ভেতরে ইনার দেওয়া আছে, প্রিমিয়াম চিনন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা সাইডে আমরা খুব সুন্দর মতো করে কাজ পাচ্ছি, এটা কিন্তু ডিসকাউন্টে পাচ্ছি, ঠিক আছে? সো ঝটপট করে অর্ডার করে দিবা। সেটা হচ্ছে একটা সাইডে আমাদের কারচুপির সিকোয়েন্সের কাজ করা থাকছে, খুব সুন্দর একটা হ্যান্ডওয়ার্ক আছে, কলারেও কাজ আছে, কলারের নিচেও কাজ থাকছে, আরেকটা সাইডেও কলারে কাজ পাচ্ছি। It's beautiful. সামনে কুচি কুচি ডিজাইন করা আছে, খুবই প্রিটি একটা ডিজাইন। এবং সাইড থেকে আমাদের এরকম সুন্দর করে একটা, এই যে দেখেন শাড়িটার আঁচল চলে আসবে। শাড়িটার আঁচল আপনি হচ্ছে কলারটা উপর থেকেও দিতে পারেন, চাইলে নিচ থেকেও দিতে পারেন। দেখেন কলারটা উপর থেকে দিলে যেটা হবে শাড়ি আঁচলটা বেশি থাকবে। হ্যাঁ, এটা একটা মডারেট একটা হচ্ছে লাইক লেন্থের মধ্যে আছে, ঠিক আছে? ওকে, সো আমরা দেখি একটু কমেন্ট। টু মাচ প্রিটি লাগছে, thank you so much, ঠিক আছে? এক কমেন্ট বারবার করবেন নুসরাত জাহান আফরিন আপু প্লিজ কাইন্ডলি, তাহলে হচ্ছে ইম্পর্টেন্ট কমেন্ট গুলো মিস হয়ে যায়। ফ্যাব্রিক হচ্ছে চিনন সিল্কের মধ্যে, হ্যাঁ চিনন সিল্কের মধ্যে ফ্যাব্রিক হচ্ছে চিনন সিল্কের মধ্যে। নুসরাত আপু আপনি হচ্ছে একই কমেন্ট বারবার করবেন না, আমার ইম্পর্টেন্ট কমেন্টস গুলো মিস হয়ে যাচ্ছে। আহ আচ্ছা, এটা বেনজেল কালার মানে বেগুন কালার। আচ্ছা আচ্ছা, হাই আপু কেমন আছে? হ্যালো ডিয়ার আপু, এটা আমি নিয়ে নিয়েছি গ্র্যান্ড ওপেনিং এর দিন। আরে মাহমুদা আপু জ্যাকপট জ্যাকপট, বাট তুমি তো কষ্ট পাবা এখন শুনে, because আজকে এটা ডিসকাউন্টে পাচ্ছ তোমরা, ঠিক আছে? Very attractive, thank you so much. এটা navy blue, navy blue proper না, ঠিক আছে? নুসরাত আফরিন আপু কাইন্ডলি হচ্ছে এক কমেন্ট বারবার করবেন না, ঠিক আছে? একটু একটু প্লিজ আপু প্লিজ, হ্যাঁ একটু কষ্ট করে এক কমেন্ট বারবার করবেন না, তাহলে ইম্পর্টেন্ট কমেন্ট গুলো চলে যায়। আপু এগুলোটা আমি গ্র্যান্ড ওপেনিং ওপেনিং এর দিন নিয়ে নিয়েছি, ভালো করেছো আপু, বাট এটা আজকে ডিসকাউন্টে পাচ্ছেন। এটা একদমই হলুদের, একটা কাঁচা হলুদ কাটলে ভেতরে যে কালারটা থাকে এক্স্যাক্টলি সেই কালারটা, ঠিক আছে? এটার কালার নেই, ইয়েস আপু আছে, ব্ল্যাকবেরি কালার আছে, হ্যাঁ সুন্দর একটা ব্ল্যাকবেরি কালার আছে। এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা, খুবই চমৎকার একটা চিনন সিল্কের মধ্যে আছে। এন্ড এটা লম্বা হচ্ছে like fifty three to fifty four, ঠিক আছে? আচ্ছা ব্যাক সাইড দেখো আপু, এই যে ব্যাক সাইড, এই যে this is the back portion, this is the back portion, okay? আপু মডাররা ঠিকঠাক কোয়েশ্চেনের অ্যান্সারই করে না। আল্লাহ কি বলো, কি হয়েছে বলো তো আমাকে কাহিনী, আমি ওদেরকে পিট্টি দিয়ে ঠিক করতেছি, দাঁড়াও।
কে এরকম কাহিনী করলো? এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে? আসলে ওরা এত পরিমাণে টেক্সটের রিপ্লাই দেয়, আসলে মাঝে মধ্যে ওদেরই মাথা ঠিক থাকে না। আচ্ছা okay, that's not done actually, আমি বুঝতে পেরেছি আপু, ব্যাক সাইড দেখেছি। আমার নামটা একটু পড়ে দাও না গো আপি। নাজিয়া জুনারা আপু, ও what a pretty name. আচ্ছা এটা আমরা একদমই একটা চমৎকার ইয়ারিং ইয়ারিং ডিসকাউন্টে পাচ্ছি, ঠিক আছে? ওয়াও আপু, আর কালারই দেখাচ্ছি আপু, ডিসকাউন্ট আমরা পেলাম না আগে নেওয়ার কারণে, সমস্যা নেই আপু, কোনো প্রবলেম নেই, নিয়ে নিয়েছো, পেয়ে গিয়েছো, এটাই লাকের একটা বিষয়, because এই কালেকশন এখনো কিন্তু এত পরিমাণে স্টকে আনা হয়নি। সো যারা যারা পাবে তারা তারা নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে ব্ল্যাকবেরি কালারের মধ্যে আছে, এটা একটু খুলেন তো ভাইয়া। আচ্ছা বেল্ট আছে কিন্তু, বাই the way বেল্টে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? পিওরলি হ্যান্ডওয়ার্কের কাজ করা। প্রাইসটা কারা আগে কোন প্রাইস দিয়ে কিনেছো সেটা আমাকে বলো কমেন্টে, কত টাকা দিয়ে প্রাইস, কত টাকা দিয়ে তোমরা এই ড্রেসটা কিনেছো একটু কমেন্টে বলো তো। নাজিয়া জুনারা আপু প্লিজ একটু কষ্ট করে সেম কমেন্ট বারবার করো না, হ্যাঁ? একটু ডিফারেন্ট ডিফারেন্ট কমেন্ট করতে চাইলে করতে পারো, সেম কমেন্ট করিও না আর কি। আজ অনলাইন জগতে তোমাদের পেজ ভরসা করার মতো পেজ, thank you আপু, তোমার সব ড্রেসই মানায়। আচ্ছা এটা পনেরোশো পঞ্চাশ টাকা ডিজাইন মনে হয় তোমাদের, এটা পনেরোশো পঞ্চাশ টাকার অবভিয়াসলি সব জেনে বুঝে অর্ডারটা করবো অবশ্যই অবশ্যই আপু, why not, why not. আচ্ছা ব্ল্যাকবেরি কালার, ঠিক আছে? একটু ব্ল্যাকবেরি কালারটা যেমন হয়ে থাকে এক্স্যাক্টলি ওই কালারটাই পাচ্ছি, খুবই চমৎকার। It's not black আপু, হ্যাঁ এসে পড়েছি তোমাকে দেখতে আপু, কংগ্রাচুলেশন, আমাকে দেখতে পাচ্ছি এটাই অনেক একটা বড় ব্যাপার। Just kidding, thank you so much for joining. এই যে সাইডে কারচুপির কাজ পাচ্ছি, সিকোয়েন্সের কাজ পাচ্ছি, এই যে দেখেন কলারেও খুব সুন্দর করে ছিটে ছিটে করে কাজ পাচ্ছি। And this is the lower design, সুন্দর একটা লোয়ার ওয়ার্কের মধ্যেও পাচ্ছি আমরা, খুবই বিউটিফুল একটা ডিজাইন, ঠিক আছে? This is the pretty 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 colour, blackberry colour for the very first time Tailor with আলোতে এসেছে for the very first time. আচ্ছা super collection, thank you Sumi আপু, একটু হোল্ড করো, প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। যারা আসলে
আপনাকে দেখতে আসছি।
কে রে এটা, আপনার মাথা ঠিক আছে? মাথা ঠিক আছে?
আমি ফোন চাপতে চাপতে ঢুকে পড়ছি।
লাইফ আস মোমেন্টস, আস মোমেন্টস। আচ্ছা আমি ভাবছি কি জানি ভেঙে ফেললো।
আপনাদের দোকান বন্ধ হওয়ার আগে আসছি আমরা। কোথা থেকে জানেন? গুলশান থেকে।
ও গড আপু ওয়ারিতে তো যেতে পারতেন।
না, ওর দিকে তো যাই না, কারণ আমাদের বাসা উত্তর।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ওকে ওকে সো আসেন, আমি নিব এটা, বাট এখন টাকা নাই, প্রি অর্ডার আপু, পরে অর্ডার করলে পাবেন না এটা, হ্যাঁ সেভেন থাউজেন্ড প্লাস মনে হচ্ছে।
আচ্ছা দেখ দেখ, তাড়াতাড়ি দেখ।
আল্লাহ না দি আপু, সেভেন থাউজেন্ড টাকা না এটা, বাট thank you আমাদের ডিজাইন এতটা সুন্দর বলার জন্য।
তোমার পেছনেরটা দেখো, আমার পেছনে কি আছে, কোনটা দেখতে চাচ্ছ? That blazer, ব্লেজারটা দেখাবো আপু। অন্য কালার বলতে এটাই আছে, ঠিক আছে? অন্য কালার বলতে এই দুটো কালারই আছে। একটা হচ্ছে ব্ল্যাকবেরি, এটা কিন্তু এর আগে কখনো আসেনি। এই কালারটা খুবই ভালো হয়েছে। এই কালার নাম বের করতে করতে আমাদের আধা ঘন্টা চলে গেল। সো পুরোটাতে সুন্দর করে একদম কারচুপির কাজ পাচ্ছি। It's a pure chinon সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল। এবং যাদের হচ্ছে হালদিতে পরার জন্য ড্রেস নেই, হ্যাঁ, যাদের হালদিতে পরার জন্য ড্রেস নেই তারা আমি যেটা পরনে পরে আছি ওটা কিন্তু পরতে পারো, ঠিক আছে? ওটা কিন্তু পারফেক্ট লাগবে। আহ তুমি ওয়ারি কবে আসবা নিপা আপু? আমি ওয়ারি হচ্ছে মোস্ট প্রবাবলি বৃহস্পতিবার যাবো, যদি বুধবারে পসিবল না, বুধবারে আমি এখানেই লাইভ করবো ইনশাল্লাহ। সো আমি হচ্ছে বৃহস্পতিবার হচ্ছে ওয়ারিতে যাবো আপু। ওকে, ইউনিক ডিজাইন আপু, প্রাইস বলো দেখি কত লস করলাম। ওকে, এখন শোনার পালা নাকি? আচ্ছা শোনা, তোমরা একটা কলার নিচ দিয়েও পড়তে পারবা, the way I am wearing right now, ঠিক আছে? এটা কলার নিচ দিয়ে পড়লে যেটা হবে, কলার ডিজাইনটাও দেখা গেল, এট the same time তোমাদের হচ্ছে এটাও দেখা গেল। কিন্তু কলার নিচ দিয়ে পড়লে এটার আঁচলটা একটু ছোট হয়ে যায়। এটা আমার ইনভেনশন, ঠিক আছে? আমি এভাবে পরেছি because আমার কাছে মনে হয় ডিজাইনটা দেখানোটা অনেক ইম্পর্টেন্ট। কলার ডিজাইনটা ঢেকে ফেললে আমার কাছে আবার ভালো লাগছিল না। কালারের নিচের কাজটা বাদ পড়ে গেল দেখা যাচ্ছে কলার। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এই যে এই যে ওটা আসলে আপু, ওটা আসলে একটা সাইডে আছে, এটা কিন্তু দুই সাইডে নেই। কলারের নিচের কাজটা যেটা হচ্ছে এটা এক সাইড, একটা সাইডে আছে আর কি, আরেকটা সাইডে নেই। আরেকটা সাইডে তো আঁচলই বসবে। প্রাইস কত বলো? প্রাইস, ও মাই গড, এটা রেগুলার প্রাইস কত ছিল বলেন তো, বলেন।
সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা দাঁড়ান, হোল্ড করেন। আচ্ছা ওকে, এটার রেগুলার প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা। কত টাকায় দিলে খুশি হবা বলো? কত টাকায় দিলে খুশি হবা বলো, ঝটপট করে বলো, এক মিনিট সময়। কত টাকা দিলে খুশি হবা বলো, ঝটপট করে বলো, কত টাকা দিলে খুশি হবা বলো।
আমি তো ডিসকাউন্ট দিতে মানাই করছিলাম, তারপরে বলে যে না।
আপনি তো কথা বলেন কেন? আপনার কি সমস্যা? ডিসকাউন্ট আপনারা চান না মানুষগুলো ডিসকাউন্টে ড্রেস ট্রেস কিনুক? কত টাকা দিলে খুশি হবা বলো, কত টাকায় দিলে খুশি হবা বলো? সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল তাই না ভাইয়া?
জি রাইট।
সাতাইশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। কত টাকায় দিলে খুশি হবা বলো? তুমি পিছনে ঘুরে দেখাও ড্রেসটা পরার পর কেমন হবে ব্যাক সাইডটা। এই যে এই যে that's how you are gonna look, ঠিক আছে? This is the design যেমনটা হয়ে থাকে আর কি। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দাও প্লিজ। মাইশা আপু পিটটি দিবে ভাইয়া, হোয়াইট হাউস থেকে আমাকে একটা পিরান পাঠাবে ফ্লাইং।
এর আগে আপনি যে ভিত্তিক লাগাইছেন ফিফটি পার্সেন্ট দিয়া।
ওইটা থেকে উঠতে পারছেন এখনো নাকি উঠতে পারেন নাই বলেন তো? আমি ওই ফিফটি পার্সেন্টে যে লাইভ করছি, ওই তিন হাজার মেসেজের সাদমা ট্রমা ভাইয়া এখনো মানে ভুলতে পারে নাই, ঠিক আছে? আচ্ছা ওকে, আসো। সাতাইশশো পঞ্চাশ টাকা শাড়ি গাউন পেয়ে যাচ্ছ মাত্র
চব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, সাতাইশশো পঞ্চাশ টাকায় রেডি শাড়ি গাউন পেয়ে যাচ্ছ চব্বিশশো পঞ্চাশ টাকা। সাইজ আছে ছত্রিশ থেকে একেবারে আটচল্লিশ পর্যন্ত, দুটো কালার অ্যাভেলেবেল থাকছে। চব্বিশশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর শাড়ি গাউন পেয়ে যাচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? হাই আপু, হ্যালো আরশিয়া জান্নাত আপু, চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ এই সুন্দর সুন্দর দুটো ড্রেস, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট সাতাইশশো পঞ্চাশ টাকা ড্রেস পেয়ে যাচ্ছ চব্বিশশো পঞ্চাশ টাকায়। হাট্টিমাটিম, oh my god, nice name. দেখেন একজন কমেন্ট করছে হাট্টিমাটিম নাম ওনার, হাট্টিমাটিম ডিম, তারা মাঠে পারে ডিম,
হ্যাঁ, কথাটা সম্পূর্ণ।
তাদের খাড়া দুটি শিং,
হাঁটি মাটি।
তারপর আবার হাট্টিমাটিম ডিম। আর ডিসকাউন্ট দিয়ে কি হলো তাহলে আপু, কি বল হাট্টিমাটিম টিম আপু। মানুষ পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্টের জন্য আপু আমাদেরকে বলে, ঠিক আছে? তো ডেফিনেটলি দুইশো টাকা তিনশো টাকা অনেকের কাছেই অনেক মিন করে, ঠিক আছে? অনেকের কাছে করে, অনেকের কাছে করে, ঠিক আছে? কালার আরো আনলে ভালো হবে ইনশাল্লাহ আপু। এই স্লটটা যাক, আমরা তো কালার প্রথমে অনেকগুলো এরকম হয়েছে, একটা দুটো কালার লঞ্চ করেছি, পরবর্তীতে আরো কালার লঞ্চ করেছি। এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস চব্বিশশো পঞ্চাশ টাকা। সো যারা ঝটপট করে অর্ডার করবে তারাই পাবে। এগুলো কিন্তু খুবই কম পিসের মধ্যে এসেছে, হ্যাঁ, বেশি পিস আসেনি। আমিও দু চব্বিশশো সামথিং দিয়ে নিয়েছিলাম ডিসকাউন্ট দিয়ে, যাক মার্শাল্লাহ, সো ক্লাসি। ইয়াস, একটা চেয়ে একটা খুবই সুন্দর। হাই আপু, কেমন আছো? আমি অনেক ভালো আছি আপু, তুমি কেমন আছো? সেটা হচ্ছে আমাদের ব্ল্যাকবেরি কালার, ঠিক আছে? ব্ল্যাকবেরি কালারের মধ্যে পেয়ে গেলাম। So that's it everyone. Okay, ও তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি বাটিম টিম। Exactly exactly. High আপু, কেমন আছো? আমি ভালো আছি প্রজাপতি কুইন আপু, তুমি কেমন আছো? সো এই ডিজাইনটা একটু বুঝে নিতে হবে। এটা লম্বা কিন্তু থাকছে একেবারে হচ্ছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন, বডি সাইজ আছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। ম্যাটেরিয়াল হচ্ছে চিনন সিল্কের মধ্যে আছে। কলারটা মোটেও হার্ড না, খুব সুন্দর করে ছড়িয়ে থাকবে, শোল্ডারটা খুব কভার হয়ে থাকবে। আপনার নিচ থেকে এটা পড়তে পারবেন, উপরের থেকে আঁচলটা নিয়ে পড়তে পারবেন। কালকে কি তোমার লাইভ হবে? না গো, কালকে আমি একটু ছুটি নিয়েছি,
লাইভ তো হবে।
আমার হবে না, বাট লাইভ হবে, লাইভ হবে, লাইভ আরেকজন করে দিবে, তানহা করবে হয়তো। আচ্ছা, আমাদের কি সমস্যা, আমাকে ছুটি দিতে চায় না।
এই ডিসকাউন্টটা কিন্তু আপু মাত্র দুই দিনের জন্য ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, এই ডিসকাউন্টটা শুধুমাত্র দুই দিনের জন্য, তার মানে আজকে এবং কালকে, এক তারিখ থেকে কিন্তু এটা থাকছে না, ঠিক আছে?
আর আমাদের সব যারা আমাদের সব ভিজিট করবে তারা টেন টু থার্টি পার্সেন্ট ইয়ে পাবে, ডিসকাউন্ট পাবে ফ্রাইডে পর্যন্ত।
ও মাই গড, আচ্ছা এটা তো আগে বলতে হবে, ঠিক আছে? ফ্রাইডে পর্যন্ত একটা চমৎকার ডিসকাউন্ট আপনাদের সবার জন্য রেখে দিয়েছে। সেটা হচ্ছে যারা আমাদের দুটো শপই হচ্ছে ফ্রাইডে পর্যন্ত যারা ভিজিট করবে তারা একদম বছরের শুরু বলা যায়, বছরের শেষও বলা যায়, দুটো মিলে একটা সুন্দর অফার পাচ্ছে। That is ten to thirty percent পর্যন্ত অফার পাচ্ছে। সেটা অবশ্যই শোরুমে এসে নিতে হবে। উত্তরা শোরুমে অ্যাড্রেস হচ্ছে Uttara square market, level two, shop number দুইশো বিশ। ওয়ারির অ্যাড্রেস হচ্ছে Wari Rankin street, Rankin square, men's ওয়ার্ল্ডের পাশে। আপু দুই তিন দিন আগে যে কোর্স সেটটা দেখিয়েছিলে ওটা কি ওয়ারি আউটলেটে এসেছে? মোস্টলি আসার কথা আপু, তাও একটু পেজ ইনবক্স করো। ব্ল্যাকবেরি কালারটা পরে দেখা আপু, আজকে আর পরে দেখাতে পারবো না আপু, নো আজকে পরে পরে দেখাবো না, চোখ ব্যথা করছে।
দেখান।
আচ্ছা ওকে, সো ইনশাআল্লাহ নেক্সট ডে যদি থাকে। এখন আমি একটু রেগুলার কিছু কালেকশন দেখাই, এগুলাতে আমাদের হচ্ছে একটু সেল আছে।
না, এটা সেল নেই।
ওকে সরি। আচ্ছা এগুলা হচ্ছে আমাদের চেরির মধ্যে আছে, চেরি না ভাইয়া, চেরি জর্জেটের মধ্যে আছে।
হুম, ঠিক আছে।
এবং এটা হচ্ছে প্যান্টের কালারটা এরকম শেডিং এর মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আমাদের, এই যে দেখেন এই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকছে। This is the beautiful design. এবং এটার প্রাইসটা কত বলেন তো? আচ্ছা ওকে, ফ্রাইডেতে, Friday as in third January পর্যন্ত, ইয়েস আজকে হচ্ছে টোয়েন্টি নাইন্থ, মানে আজকে আমি বলি এই শাড়িটার হচ্ছে যেটা ডিসকাউন্ট সেটা হচ্ছে থার্টিন থার্টি পর্যন্ত চলবে, মানে থার্টি ফার্স্ট পর্যন্ত চলবে।
জি রাইট,
আজকে থার্টি, কালকে থার্টি ওয়ান, তাই না?
দুই দিন পর্যন্ত আর কি,
হ্যাঁ, মানে আজকে এবং কালকে দুই দিন পর্যন্ত চলছে। এবং যে ডিসকাউন্ট আমি বললাম ten to up to thirty percent, সেটা হচ্ছে তোমার তিন তারিখ পর্যন্ত চলবে। ওকে, শুধুমাত্র শপে, অনলাইনে, এটা শুধুমাত্র এখন থেকে স্টার্ট হয়ে গেছে।
শুধুমাত্র শপে।
এখন আসলে যেতে পারো, ওয়ারিতেও যেতে পারো, বলে দিও লাইভে অ্যানাউন্স করে দিয়েছি, ঠিক আছে?
আর ইয়া লাগাই দেন।
প্রাইসটা ওরা ওরা হ্যাঁ কোথা থেকে ডিসকাউন্ট আসছে, কি হলো, কে ডিসকাউন্ট দিচ্ছে, পরে বলে লাইভ দেখে নিয়ে যদি এখন যান আর কি।
আমি করি নাই সবটাতে।
প্রাইস পড়ে যাচ্ছে পনেরোশো ষাট টাকা, ঠিক আছে? প্রাইস পড়ে যাচ্ছে পনেরোশো ষাট টাকা। এটা কালার্স আছে, কালার্স দেখাই। আপু ডিসকাউন্ট আরো ড্রেস দেখা আপু, ডিসকাউন্ট তোমাদের শোরুমে চলে যাবা, শোরুমে যাই দেখবা তাই টেন টু থার্টি পার্সেন্ট পর্যন্ত আছে। এটার আরেকটা কালার হচ্ছে এই যে দেখেন, এগুলো সাইজেস অ্যাভেলেবেল আছে, শোরুম অথবা অনলাইন দুটো সাইট থেকে অর্ডার করতে পারবো, বাট আপনাদের টেন টু থার্টি পার্সেন্ট অফারটা অ্যাভেল করতে হলে শোরুমে চলে আসতে হবে, ঠিক আছে? শোরুম ভিজিট করতে হবে থার্ড জানুয়ারি পর্যন্ত, শুক্রবার পর্যন্ত, ঠিক আছে? থার্ড জানুয়ারি পর্যন্ত, শুক্রবার পর্যন্ত আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন এই ধামাকা ডিসকাউন্ট। ধানমন্ডিতে একটা শোরুম চাই আপু, ধানমন্ডিতে শোরুম আসলে দেওয়া হয় না because ওয়ারি আছে তো, দ্যাটস আর দিয়ে না আমি এটা একটু কথা বলি একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট নিয়ে। সেটা হচ্ছে ডিসকাউন্ট আমি বলি, এমনিতে আছে কিছু দেখাতে হবে?
আচ্ছা ওকে, no problem, no problem.
দেন না দেন না, একটা দুটো দিতে পারেন। ওলে বাবালে, আচ্ছা ঠিক আছে ওকে। আচ্ছা ডিসকাউন্ট নিয়ে একটু বলছি, হ্যাঁ আমার এই শাড়িটা, এই রেডি শাড়ি গাউনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কালকে পর্যন্ত চব্বিশশো পঞ্চাশ টাকায়। আর আমাদের যে all items ten to up to thirty percent thirty percent পর্যন্ত সেটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অল না, তাই না?
All না, সিলেক্টিভ কিছু সিলেক্টিভ।
ও আচ্ছা সরি, সিলেক্টিভ কিছু আইটেমস এর উপরে ten to up to thirty percent পর্যন্ত সেল চলবে, সেটা হচ্ছে আপনার শুধুমাত্র শোরুম বেস, ঠিক আছে? বাট এটা আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা অর্ডার কনফার্ম করতে পারবেন। শোরুম কোথায়? শোরুম আছে দুটো জায়গায় আপু, দুটো জায়গায় হচ্ছে, একটা হচ্ছে ওয়ারি আর একটা হচ্ছে উত্তর। আমার আমারটা আমারটার কালার আচ্ছা, ওকে আপু, তোমার ড্রেসটার প্রাইস প্রোগ্রামের শোরুমটা ইনশাআল্লাহ আপু ভেরি ভেরি সুন। সো এটা হচ্ছে আমাদের এই শাড়িটা, যার পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলতে হবে। আমরা যারা ঢাকার বাইরে থাকি তাদের জন্য কি করলাম আমরা, কি কি ওরা ও রে সোনামণি, এই যে এটা এটা চব্বিশশো পঞ্চাশ টাকা নিয়ে নাও, এই সুন্দর শাড়ি গাউনটা চব্বিশশো পঞ্চাশ টাকা নিয়ে নাও, ডিসকাউন্ট আছে। প্লিজ গিভ অনলাইন ডিসকাউন্ট। ইনশাল্লাহ আপু অনেক দিয়েছি গো সোনামণি, আর অনলাইনের চাপ নিতে পারছি না মনে হয়। আচ্ছা, মিরপুরে শোরুম চাই ইনশাল্লাহ আপু। আপনারটা কি কালার্স আছে? একটা হচ্ছে ব্ল্যাকবেরি কালার, একটা হচ্ছে এরকম একটা mustard yellow colour. Okay, so that's it everyone. সবার সাথে আনন্দ করে লাইভ করতে আমার খুবই ভালো লাগে, খুবই মজা হলো লাইভটা। অনেকে আজকে জয়েন করেছিলেন after a very long time, আমি অনেককে দেখেছি, যদিও তাও হচ্ছে ফিফটি পার্সেন্ট মানুষ ছিল না আজকে লাইভে, because আমি যাদেরকে দেখি ইউজ টু আর কি, তারা অনেকেই নাই আর কি আজকে দেখলাম। থাকে না পরিচিত মুখ, আমি এত পটর পটর করি, সবার মন সবার নামগুলো আমার মনে থাকে আর কি। নাহার নূর আপু ইনশাআল্লাহ দোয়া রাখবেন, ভালোবাসা দিতে থাকবেন, যাতে পুরো ঢাকা শহরে সকল কর্নারে আমাদের শোরুম থাকে। সো আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয়ে যাবে ঠিক বুধবারে। Till then enjoy the sale. আবারও বলছি, আজকের এই আজকের এই শাড়ি গাউনটা যেটা দুটো কালার আছে, ব্ল্যাকবেরি এবং মাস্টার্ড ইয়েলো, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইনে, ঠিক আছে? Online offline both, online offline both সাইডে আপনারা চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, সাতাশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল, বাট এটা কালকে পর্যন্ত। আর হচ্ছে টেন টু থার্টি পার্সেন্ট পর্যন্ত কিছু সিলেক্টিভ আইটেমস এর উপর সেল আছে, যেটা আপনারা হচ্ছে আমাদের শোরুমস গুলোতে ভিজিট করলে পেয়ে যাচ্ছে, সেটা শুধুমাত্র থার্ড জানুয়ারি পর্যন্ত, মানে বছরের শেষে একটা ডিসকাউন্ট, সাথে বছর শুরু, মানে মানে বছরটাই শুরু হবে ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে? ওকে ওকে একটা নিউ আপু জয়েন করেছে, তানিশা আহমেদ মুন আপু, thanks for joining. ইনশাআল্লাহ আপনার সাথে নেক্সট লাইভে আড্ডা হবে, আমরা কিন্তু রেগুলারই লাইভ করে থাকি এভরিডে। সো দেখা হচ্ছে আপনাদের সবার সাথে। নিউ ইয়ারের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, দেখা হবে নতুন বছরে সবার সাথে। টিল then আল্লাহ হাফেজ, take care and happy new year everyone.
কালকে রাতে দেখা করে যান, কালকে রাতে দেখা করে যান।
হ্যাঁ।